বাসন লে আও। কত দাম ছিল? আচ্ছা দেখে খুশি হইলি। আয়ো মানে আয়ো।
এই যে দেখায় মাছ, এই যে
এই যে দেখো কত উঠছে।
ব্যাং মাছ উঠছে।
আও আয়ো, এবার টান পাউট হয়। দেও বালতি দেও।
জালের ভিন্ডি লাগে না, ছোট বেশি বড়।
মানছি।
কি মাছ?
আর কি না।
হেবা।
আবার সঙ্গে আর সঙ্গে তো
না।
এই হিন্দে যাইতেছে গা।
না কারো টানা দেন ইয়াল্লা।
তা গোসলি তো করবি, সমস্যা কি?
মানে এটা তলে তো
এনে পাড়া দিলে যাই এমন হয়।
নামো।
হুমাই গো,
ঠিকইতে আমরা যদি তিন তারি।
আমি এখন ভিজতাম না।
বেশি আছে কে?
হিন্দে যাইতেছে গা। হিন্দে যালে হিন্দে যা বালতি, হিন্দে যা।
যাওয়ার হইবে যাও, তুমি কেন নিবা যাও, আমি মধ্যে।
এবার অনেকটি উঠছে, এই যে।
আমার
আর খেয়ে দেওয়া লাগতো না, থাক।
এই গাছের তলে যায়
কারো ওই
এবারে অনেকটি মাছ উঠছে।
এবারে হেই ইয়া দি বাসন লে বাসন।
দাওলাই দিছে যে
এই যে
হ্যাঁ, মাছটি হয় অনেক।
একটু লম্বা করে
আন্টি ওর দিকে মারছে রে। হ্যাঁ,
না না থাক।
খোলাইন দিল লাগবো তাহলে।
হ্যাঁ, জাল ফেলতে।
দিয়ে আনছি।
তো আপনারা তো দেখতেই পারছেন মাত্র দুইবার জাল দেয়া খেও দেওয়ার ফলে কতগুলা মাছ উঠছে, আর সবগুলা হলো এক সাইজের দারকিনা আর হচ্ছে মলা মাছ। তো এখান থেকে একবারই মাছ আমি নিয়ে নিছি আজকে রান্না করাম, আর বাকি মাছগুলা রেখে দিছি। এখন এই মাছগুলারে একটু লবণ দিয়ে ভালো করে আগে ধুয়ে নিলাম। ছোট মাছগুলা আমি ভালো করে পানিতে ধুয়ে নিছি। আর এইদিকে মাছের সাথে দেওয়ার জন্য ছোট ছোট আলু নিছি, আলুগুলারও একদম চিকন চিকন করে কাটতে নিলাম। আলুগুলার খোসা ফালাইতাম না, কারণ যেহেতু ছোট আলু, এই ছোট আলু ছোট মাছ দিয়ে রান্না করার সময় আমরা কিন্তু খোসা ফালাই না, এভাবেই দিয়ে দিই। এই যে এরকম চিকন চিকন করে কাটতে দিতেছি। আমি সবকিছু রেডি করে নিয়ে বসে গেছি। এখন হইতেছে তরকারিটা বসাই দিয়াম। তো প্রথমে আলুগুলা দিয়ে দিতেছি কড়াইয়ে। এখন দিয়ে দিতেছি ছোট মাছগুলা, দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি আর বেশ অনেকটা কাঁচামরিচ আমি এখানে দুই ভাগ করে নিছি, শুকনা মরিচ গুঁড়া, হলুদ, ধনিয়া আর লবণ। দিয়ে দিতেছি তেল। এখন খুব ভালো করে মাছটার মাখাই নিয়াম, একদম ঝোল ছাড়া একটা চচ্চড়ির মতো হইব আর কি। তবে সাথে আলুটা না দিলেও হইতো, আলুটা দিলে আর কি একটু খাইতে বেশি ভালো লাগে। শুধু আলু ছাড়াও চচ্চড়ি করলে ভালো লাগে। এখন আমি আমার হাতটা ধুয়ে শুধু অল্প একটু পানি দিয়ে দেব। এখন চুলাটা ধরাই নিয়াম। চুলায় আগুন ধরাই নিছি, এখন সরাসরি কড়াইটা বসাই দিলাম।
ছোট মাছ তো বেশি লাড়াচাড়া করা যাইতো না, তো এখন একবারের মতো লড়াই দিলাম, এরপরে আর লড়াই দিতাম না, এখন শুধু রান্না করে নিয়াম। খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়। এই যে আমার ছোট মাছের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। এখন চুলার উপর থেকে নিয়ে খাওয়া শুরু করি, কারণ আজকে সারাদিন আমি এক ফোঁটা ভাতও খাই নাই সকাল থেকে। সকাল থেকে যে কাজে লাগছিলাম, গেট বানানোর কাজ করছি, তারপরে হইতেছে ওই এদিকে একটা গর্ত আছিল আমার বাড়ির মধ্যে, এই গর্তটা পুরো মাটি দিয়ে আজকে ভরছি। পরে দেখা গেছে যে আর সারাদিন খাওয়ার কথা মনেই আসছিল না। পরে ভাবলাম যে আবার আচ্ছা মাছ যখন ধরতেছে তাহলে মাছ রান্না করে তারপরে একবারেই খাইয়াম। প্রচুর ক্ষুধা পেটের মধ্যে, যার কারণে চুলার উপর থেকে উড়ায় খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহ। এই যে ছোট মাছ, অনেকে আছে ছোট মাছ খাইতে পারে না, কাটা লাগে। আচ্ছা এই মাছে কি কাটা বাচ্চা খাওয়া সম্ভব? আমরা তো ভুলেও কাটা বাচ্চা খাই না, যেভাবে ভাতের সাথে মাখায় ডাইরেক্ট মুখে চালান করে দিলেই শেষ। ছোট মাছের চচ্চড়ির মধ্যে যত বেশি কাঁচামরিচ দেওয়া যায় তত কিন্তু খাইতে মজা লাগে। আর কাঁচামরিচের যে সুন্দর একটা ঘ্রাণ, আমার কাছে অনেক ভালো লাগে। তো ধনিয়া পাতা তো লাগাইছিলাম, হইলই না, এখন আবার লাগাইছি, দেখা যাক হয় কিনা। সাথে যদি ধনিয়া পাতা দিতে পারতাম তাহলে তো কথাই আসছিল না। তারপরে অনেক মজা লাগছে, যেহেতু আমরা নিজের পুকুরের মাছ, পুকুরই ধরতে গেলে, কারণ এখানে মাছগুলা সারা বছর এইভাবে থাকে, আমরা খাবার টাবার দেই, তারপরে আবার এখান থেকে ধরে ধরে খাই। নগদ মাছ তুলে নগদ রান্না করে খাইলাম, এর চেয়ে শান্তি কি লাগে। আমরা বাজার অনেক দূরে, যদি বাজার থেকে মাছ কিনে আনা হয় তাহলে দেখা যায় বাজার থেকে মাছ আনতে আনতে অর্ধেক মাছ নষ্ট হয়ে যায়। তো এই নিজের হাতে ধরছি, 10 মিনিটের মধ্যে রান্না বসায় দিছি। তো এই তরতাজা মাছের যে স্বাদটা, এটা কিন্তু বাজারের কিনা মাছের জীবনও পাওয়া যায় না, আর দূর থেকে ধরে আনা মাছের মধ্যেও এই স্বাদটা পাওয়া যায় না। যাই হোক, এখন খাওয়া দাওয়া করি। সারাদিন তো খাইছি না, একদম ক্লান্ত হয়ে গেছি, এখন শান্তিতে একটু খাই। আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।